Hello everyone, welcome to Master Dar Classroom. আজকের উপস্থাপনায় তোমাদের জন্য খুব সুন্দর একটি টিউটোরিয়াল নিয়ে চলে এসেছি। কারণ ইন্টারভিউতে যেহেতু তোমরা শিক্ষক হওয়ার জন্য ইন্টারভিউটা দিতে যাচ্ছ, তো ওখানে শিক্ষা সংক্রান্ত বিষয়ের ওপরে তোমাদের অবশ্যই প্রশ্ন করবেন। তো এই শিক্ষা সংক্রান্ত বিষয়ে কোনো প্রশ্ন তোমাদেরকে করলে সেই প্রশ্নগুলোর যাতে তোমরা একদম প্রপার অ্যান্সার দিতে পারো, সেই দিকটা তাকিয়ে টোটাল শিক্ষা ব্যবস্থার উপরে আমি তিনটে পর্ব রেখেছি। আজকে তার প্রথম পর্ব। তো এই পর্বে আমরা আমাদের যে শিক্ষা ব্যবস্থা, সেই শিক্ষা ব্যবস্থার একদম শুরু থেকে শুরু করছি। এই যে আলোচনাটা আমরা প্রথমে দেখব প্রত্যেকটা কমিশনকে এবং প্রত্যেকটা কমিশনের সুপারিশগুলো দেখব এবং শেষে এই কমিশনগুলো থেকে বা শিক্ষা সংক্রান্ত বিষয়ের জন্য তৈরি এই কমিশনগুলো থেকে কি কি প্রশ্ন আসতে পারে তোমাদের ইন্টারভিউয়ের জন্য, সেই সমস্ত প্রশ্নগুলোকে আমরা একত্রিত করব। আজকের উপস্থাপনে তোমাদের জন্য থাকছে শিক্ষা কমিশন, স্বাধীনতার পরবর্তীকালীন শিক্ষা কমিশন। এই শিক্ষা কমিশনটা কি? 1947 সালে ভারত স্বাধীন হওয়ার পরে সমাজ পরিবর্তনের সঙ্গে এবং শিক্ষার্থীদের চাহিদার সঙ্গে সামঞ্জস্য রেখে শিক্ষায় আধুনিকীকরণের উদ্দেশ্যে ভারত সরকার প্রথম শিক্ষা কমিশন তৈরি করে। ভারতে যে শিক্ষা কমিশনগুলো তৈরি হয়েছিল, আমরা এখন সেই শিক্ষা কমিশনগুলো পরপর পরপর একদম অল্প সময়ের মধ্যে সেগুলো একটু দেখে নেব। ভারতে প্রথম যে শিক্ষা কমিশন তৈরি হয়েছিল সেটা হলো রাধাকৃষ্ণন শিক্ষা কমিশন বা রাধাকৃষ্ণণ কমিশন। এই কমিশনটা হলো স্বাধীন ভারতের প্রথম শিক্ষা কমিশন এবং এটা স্বাধীন ভারতের প্রথম উচ্চ শিক্ষা কমিশন। এই জন্য এটাকে বিশ্ববিদ্যালয় কমিশন বলা হয়। অর্থাৎ এই যে শিক্ষা কমিশনটা বা এই যে রাধাকৃষ্ণন কমিশনটা তৈরি হয়েছিল, এটা শুধুমাত্র বিশ্ববিদ্যালয় স্তরে শিক্ষার এবং পাঠ্যক্রমের মান উন্নয়নের জন্য তৈরি হয়েছিল। সেই জন্য এটাকে বিশ্ববিদ্যালয় কমিশনও বলা হয়ে থাকে। এই যে কমিশনটা, এই কমিশনটা তৈরি করেছিলেন ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন। এবং কত সালে তৈরি হয়েছিল? 1948 সালে এই রাধাকৃষ্ণন কমিশনটা তৈরি হয়। এই কমিশনের মুখ্য উদ্দেশ্য কি ছিল? এই কমিশনের মুখ্য উদ্দেশ্য ছিল বিশ্ববিদ্যালয় বা উচ্চশিক্ষার মান উন্নয়ন করা এবং পাঠ্যক্রম নির্ধারণ করা। এবার এই কমিশনের আমরা চলে আসি প্রধান যে সুপারিশ, এই বিষয়গুলো ছাড়া আর যে সুপারিশ, সেই সুপারিশগুলো কি কি ছিল? এই কমিশনের প্রধান সুপারিশ ছিল নারী শিক্ষার প্রসার, গ্রামে বিভিন্ন জায়গায় যেখানে বিশ্ববিদ্যালয় বা তোমার কলেজগুলো তৈরি নেই, সেই জায়গায় বিশ্ববিদ্যালয় তৈরি করতে হবে। উচ্চশিক্ষা নিয়ন্ত্রণের জন্য এই রাধাকৃষ্ণণ কমিশন প্রথম ইউজিসি এর সুপারিশ করে এবং সেই সুপারিশ অনুযায়ী 1956 সালে ইউজিসি গঠিত হয়। বিজ্ঞান, সাহিত্য ও দর্শনের প্রসারের জন্য রাধাকৃষ্ণণ কমিশন সুপারিশ করেছিল। আর কি, বিশ্ববিদ্যালয়গুলিতে গবেষণার সুযোগ বৃদ্ধি করা, শিক্ষক এবং গবেষকদের বেতন বৃদ্ধি এবং তাদের সুযোগ সুবিধা বৃদ্ধি করা। আর কি, উচ্চশিক্ষাকে জাতীয় গঠনের হাতিয়ার হিসাবে দেখা, অর্থাৎ উচ্চশিক্ষায় যারা শিক্ষিত হবে তাদের মধ্যে নৈতিক শিক্ষা প্রদান করা, মূল্যবোধের শিক্ষা প্রদান করা, দেশপ্রেমের উপর তাদের যে আগ্রহ সেটা সৃষ্টি করাই ছিল এই রাধাকৃষ্ণণ কমিশনের সুপারিশের মধ্যে একটা সুপারিশ। তাহলে আমরা দেখতে পেলাম যে 1948 সালে ভারত স্বাধীন হয়েছে 1947, তার পরের বছর 1948-এ আমাদের প্রথম শিক্ষা কমিশন রাধাকৃষ্ণণ কমিশন তৈরি হয়েছিল। এই কমিশনকে কিন্তু আমরা বিশ্ববিদ্যালয় কমিশন বা উচ্চ শিক্ষা কমিশনও বলে থাকি। এর পরবর্তীকালে ভারত সরকার দেখল কি যে এই যে শিক্ষা কমিশনটা তৈরি হয়েছে, এই শিক্ষা কমিশনটা শুধুমাত্র উচ্চ শিক্ষার যে মান উন্নয়ন সেই দিকটাকে দেখছে, মানে ছাদ দেওয়া হয়ে গেছে কিন্তু দেয়াল ভিত এখনো তৈরি করা হয়নি। এবার ভারত সরকারের খেয়াল হলো এই মাধ্যমিক স্তরের শিক্ষা ব্যবস্থার উন্নয়ন প্রয়োজন। সেই উদ্দেশ্যে দ্বিতীয়বারের জন্য ভারত সরকার কি তৈরি করলো? মুদালিয়র কমিশন। এই যে মুদালিয়র কমিশন, এই মুদালিয়র কমিশন কিন্তু ভারতে প্রথম মাধ্যমিক শিক্ষা কমিশন। এই মুদালিয়র কমিশনটা কে তৈরি করেছিল? এটা তৈরি করেছিল ডক্টর এ লক্ষণ স্বামী মুদালিয়র, আর তার নাম অনুসারেই কিন্তু এটার নামকরণ হয়েছিল মুদালিয়র কমিশন। গঠন হয়েছিল কোন সালে? 1952 সালে। এর প্রধান উদ্দেশ্য কি ছিল? এর প্রধান উদ্দেশ্য ছিল মাধ্যমিক স্তরের শিক্ষার মান উন্নয়ন এবং পাঠ্যক্রম নির্ধারণ করা। এর সুপারিশগুলো দেখবে প্রত্যেকটা জায়গায় নারীদের একটা গুরুত্ব দেওয়া হয়েছে, লিঙ্গ বৈষম্য দূরকরণের উপরে একটা গুরুত্ব দেওয়া হয়েছে। তো এখানেও একই রকম নারীদের শিক্ষা প্রসার করতে হবে। গ্রামে আগে যেমন বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রে কি ছিল, রাধাকৃষ্ণন কমিশনের ক্ষেত্রে গ্রামে বিশ্ববিদ্যালয় তৈরি করতে হবে, এক্ষেত্রে গ্রামে কি তৈরি করতে হবে? গ্রামে মাধ্যমিক বিদ্যালয় তৈরি করতে হবে।
আর এইটা খুব ইম্পর্টেন্ট সুপারিশের মধ্যে, সেটা হলো বৃত্তিমূলক শিক্ষার উপরে জোর দেওয়া হয়েছিল কিন্তু এই মুদালিয়র কমিশনের আমলে। আর কি আবশ্যিক বিষয় হিসাবে মাতৃভাষা রাখা, শিক্ষার্থীদের প্রয়োজন অনুযায়ী বিষয় নির্বাচন যারা করতে পারে বা বিষয়টা যাতে তারা নির্বাচন করতে পারে সেই দিকটা খেয়াল রাখা। মুখস্থ বিদ্যা, আগে সবাই মুখস্থ বিদ্যার উপর জোর দিত, এই মুখস্থ বিদ্যাকে সরিয়ে তার পরিবর্তে উন্নত শিক্ষা পদ্ধতি প্রয়োগ করা, শিক্ষকদের প্রশিক্ষণের ব্যবস্থা করা, পরীক্ষা পদ্ধতির সংস্কার করা। আর এই মুদালিয়র কমিশন একটা শিক্ষা কাঠামো তৈরি করেছিল, সেটা হলো 7 বছরের মাধ্যমিক শিক্ষা। এখন এই যে 7 বছরের মাধ্যমিক শিক্ষা, এই 7 বছরের মাধ্যমিক শিক্ষাটা কি? 7 বছরের মাধ্যমিক শিক্ষার মধ্যে 3 বছর হলো নিম্ন মাধ্যমিক আর 4 বছর হলো উচ্চ মাধ্যমিক। তাহলে প্রথমে হলো রাধাকৃষ্ণণ কমিশন, যেটা উচ্চ শিক্ষার ক্ষেত্রে উন্নয়ন ঘটালো। দ্বিতীয় হলো মুদালিয়র কমিশন, যেটা মাধ্যমিক শিক্ষার ক্ষেত্রে উন্নয়ন ঘটালো। এখন সরকার দেখছে যে প্রাথমিক শিক্ষা ব্যবস্থার তেমন কোনো উন্নতি হচ্ছে না, অর্থাৎ আমি ছাদ দিয়ে দিয়েছি, তারপর দেয়াল দিয়েছি, এবার ভিত পুরো কাঁচা। তৃতীয়বারের জন্য ভারত সরকার আবার একটা নতুন করে কমিশন তৈরি করলো। সেই কমিশনটার নাম কি? সেই কমিশনটার নাম হলো কোঠারি কমিশন। এটি কিন্তু স্বাধীন ভারতের প্রথম ব্যাপক শিক্ষা কমিশন। এই একটা খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট। ব্যাপক শিক্ষা কমিশন মানে কি? এতক্ষণ পর্যন্ত আমরা যে দুটো শিক্ষা কমিশন অর্থাৎ রাধাকৃষ্ণণ কমিশন আর মুদালিয়র কমিশন পড়েছি, তো রাধাকৃষ্ণন কমিশনটা কিন্তু উচ্চ শিক্ষার ক্ষেত্রে, এখানে মধ্যশিক্ষা বা প্রাথমিক শিক্ষা ছিল না। মুদালিয়র কমিশনটা মধ্যশিক্ষার ক্ষেত্রে, এখানে উচ্চ শিক্ষাও ছিল না, প্রাথমিক শিক্ষা ছিল না। আর কোঠারি কমিশন, এটার ভিতরে বা এই কোঠারি কমিশন কি করলো, উচ্চশিক্ষা, মধ্যশিক্ষা, প্রাথমিক শিক্ষা, এই তিনটে শিক্ষার যে খামতি বা দুর্বলতা আছে সেগুলো খুঁজে বার করার চেষ্টা করলো এবং সেখান থেকে একটা সিদ্ধান্তে পৌঁছাবার চেষ্টা করলো। তাহলে এই যে তিনটে শিক্ষা ব্যবস্থা, এই কোঠারি কমিশন সেই সময় কি করেছিল না পর্যালোচনা করেছিল। এই জন্য এই কোঠারি কমিশনকে আমরা বলছি ব্যাপক শিক্ষা কমিশন। অনেক সময় পরীক্ষার হলে আমি আসবো, যখন তোমাদের লাস্ট প্রশ্নগুলো সব দেবো তখন আমি বলবো, এটাও থাকবে অ্যান্সারের ভিতরে। এই যে কোঠারি কমিশন তৈরি করেছিল ডিএস কোঠারি, দৌলত সিং কোঠারি তৈরি করেছিল। কত সালে তৈরি করেছিল? 1964 সালে। এর প্রধান উদ্দেশ্য কি ছিল? এর প্রধান উদ্দেশ্য ছিল ভারতে প্রাথমিক থেকে উচ্চ স্তরের সমগ্র শিক্ষা ব্যবস্থার পর্যালোচনা করে একটি সুসংহত জাতীয় শিক্ষানীতি প্রয়োগ করা।
এরই ফলস্বরূপ এই কোঠারি কমিশনই কিন্তু প্রথম জাতীয় শিক্ষানীতির সুপারিশ করেছিল। তার জন্য 1968 সালে কিন্তু আমাদের প্রথম জাতীয় শিক্ষানীতি তৈরি হয়। এবার আমরা আসব এদের প্রধান সুপারিশগুলো কি কি। এই যে কোঠারি কমিশন, কোঠারি কমিশনের প্রথম যে সুপারিশ সেটা হলো 14 বছর পর্যন্ত শিশুদের জন্য বিনামূল্যে এবং বাধ্যতামূলক শিক্ষা প্রদান করতে হবে। দ্বিতীয়ত, এরা একটা শিক্ষা কাঠামো তৈরি করলো। সেই শিক্ষা কাঠামো কি? 10+2+3। এই যে 10, এই 10টা মানে হলো মাধ্যমিক শিক্ষা, 2 মানে হলো উচ্চ মাধ্যমিক শিক্ষা 11 12, আর 3 মানে 3 বছরের গ্রাজুয়েশন বা স্নাতক। আর কি এদের সুপারিশে ছিল ত্রিভাষা সূত্র, অর্থাৎ এরা কি করলো, তিনটে ভাষার উপর জোর দিল, বাংলা মাতৃভাষা, হিন্দি এবং ইংরেজি। গ্রামীণ এবং শহরের মধ্যে যে শিক্ষার যে একটা ব্যাপক বৈষম্য ছিল, সেই বৈষম্যটা দূর করাই ছিল এদের প্রধান লক্ষ্য। অন্তর্ভুক্তিমূলক শিক্ষা, কর্মভিত্তিক শিক্ষার উপরে জোর দিয়েছিল এরা। এই যে শিক্ষা, মুদালিয়র কমিশন যেমন বৃত্তিমূলক শিক্ষার উপর জোর দিয়েছিল, আর এরা জোর দিয়েছিল, এই কমিশনের সুপারিশে ছিল কি, এই যে কর্মভিত্তিক শিক্ষার উপরে জোর। আর কি ছিল? লিঙ্গ সমতা, অর্থাৎ ছেলে মেয়েদের মধ্যে যে লিঙ্গ সমতা আগে ছিল না, সেই সমতাটাকে যাতে নিয়ে আসা যায় সেই সুপারিশ করেছিল। আর নারীদের শিক্ষার প্রসার তো সব জায়গায় থাকবে বলেছি। আর একটা যেটা, সেটা হলো জাতীয় আয়ের 6% এই শিক্ষাক্ষেত্রে কি করতে হবে, বরাদ্দ রাখতে হবে, এটা এদের সুপারিশে ছিল। আর যেটা আমি প্রথমে বলে দিয়েছি যে এরা কি করেছিল, এদেরই সুপারিশে প্রথম 1968 সালে জাতীয় শিক্ষা কমিশন অর্থাৎ NPE, national policy on education প্রথম তৈরি হয়। এই কিন্তু শিক্ষা কমিশনের শেষ, অর্থাৎ কোঠারি কমিশনে কিন্তু ভারতবর্ষের শেষ শিক্ষা কমিশন। এরপরে এবার শুরু হলো কি, জাতীয় শিক্ষা নীতি। তাহলে এবার এই তিনটে বিষয়গুলো একটু তুলনামূলক আলোচনা করে নিই। তুলনামূলক আলোচনা কি? রাধাকৃষ্ণণ কমিশন। রাধাকৃষ্ণণ কমিশন হলো ভারতের বা স্বাধীন ভারতের প্রথম শিক্ষা কমিশন এবং উচ্চ শিক্ষা কমিশন বা বিশ্ববিদ্যালয় কমিশন। মুদালিয়র কমিশন হলো স্বাধীন ভারতের প্রথম মাধ্যমিক শিক্ষা কমিশন। আর কোঠারি কমিশনটা কি? এটি হলো স্বাধীন ভারতের প্রথম ব্যাপক শিক্ষা কমিশন। বিষয়টা মাথায় রাখবে। রাধাকৃষ্ণণ কমিশন স্বাধীন ভারতবর্ষের মধ্যে প্রথম তৈরি করা হয়েছিল 1948 সালে। মুদালিয়র কমিশন এটা দ্বিতীয়বার তৈরি করা হয়েছিল এরপরে 1952। আর কোঠারি কমিশন তৃতীয়বার তৈরি করা হয়েছিল, এটা হলো 1964। এই টোটাল তিনটে কমিশনই আমাদের স্বাধীন ভারতবর্ষে স্বাধীনতার পরে তৈরি হয়েছে।
এর প্রধান উদ্দেশ্য ছিল কি? এর প্রধান উদ্দেশ্য ছিল বিশ্ববিদ্যালয়ের বা উচ্চশিক্ষার উন্নয়ন এবং পাঠ্যক্রম নির্ধারণ। মুদালিয়র কমিশনের কি ছিল উদ্দেশ্য? প্রধান উদ্দেশ্য ছিল মাধ্যমিক স্তরের শিক্ষার মান উন্নয়ন ও পাঠ্যক্রম নির্ধারণ। আর কোঠারি কমিশনের উদ্দেশ্য কি ছিল? এটা খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। প্রাথমিক থেকে উচ্চ স্তরের সমগ্র শিক্ষা ব্যবস্থার পর্যালোচনা করে একটা সুসংহত জাতীয় শিক্ষানীতির সুপারিশ করা। এটা ছিল কিন্তু এই কোঠারি কমিশনের সুপারিশ। তিনটের একটা তুলনামূলক আলোচনা হয়ে গেল। আর একটা তুলনামূলক আলোচনা আছে। দেখো, রাধাকৃষ্ণণ কমিশন, এই কমিশনের সময় কোনো শিক্ষা কাঠামোর কথা কিন্তু বলা হয়নি, কিন্তু মুদালিয়র কমিশন এদের সময় কিন্তু একটা শিক্ষা কাঠামো বলা হয়েছিল। সেটা কি? সেটা হলো 7 বছরের মাধ্যমিক শিক্ষা। কোঠারি কমিশনের সময়ও কিন্তু একটা শিক্ষা কাঠামোর কথা বলা হয়েছিল। সেই শিক্ষা কাঠামোটা কি ছিল? 10+2+3। চলো এবার দেখে নিই এই যে তিনটে কমিশন, এই তিনটে কমিশন থেকে কি কি প্রশ্ন আমাদের ইন্টারভিউতে আসতে পারে, সেই সকল প্রশ্নগুলো। প্রথম 1 নম্বর, রাধাকৃষ্ণণ কমিশন কবে তৈরি হয়? 1948 সালে। রাধাকৃষ্ণণ কমিশনের সভাপতি কে ছিল? ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন। রাধাকৃষ্ণণ কমিশন কোন স্তরের শিক্ষার উপর গুরুত্ব দেয়? ইম্পর্টেন্ট, বিশ্ববিদ্যালয় বা উচ্চ শিক্ষা স্তরের উপর গুরুত্ব দেয়। 4 নম্বর, রাধাকৃষ্ণণ কমিশন শিক্ষার কোন দিকটিকে বেশি গুরুত্ব দেয়? বিশ্ববিদ্যালয়ে গবেষণার সুযোগ বৃদ্ধি। এটা একটা ইম্পর্টেন্ট প্রশ্ন। 5 নম্বর, রাধাকৃষ্ণণ কমিশন কোন শিক্ষা কাঠামোর সুপারিশ করে? এটা খুব একটা মানে ইন্টারভিউয়াররা এই প্রশ্নটা করে একটা ভেবাচাকার মধ্যে ফেলে দিতে পারে ক্যান্ডিডেটদের। তো রাধাকৃষ্ণণ কমিশন কোনো কাঠামোরই সুপারিশ করেনি। 6 নম্বর, স্বাধীন ভারতের প্রথম শিক্ষা কমিশন কোনটি? স্বাধীন ভারতের প্রথম শিক্ষা কমিশন কিন্তু রাধাকৃষ্ণ কমিশন, এবং ওটাই কিন্তু প্রথম উচ্চ শিক্ষা কমিশন। কোন কমিশনকে বিশ্ববিদ্যালয় কমিশন বলে? এটা ইম্পর্টেন্ট প্রশ্ন। রাধাকৃষ্ণণ কমিশন। রাধাকৃষ্ণণ কমিশনের প্রধান উদ্দেশ্য কি? বিশ্ববিদ্যালয় বা উচ্চ শিক্ষার মান উন্নয়ন ও পাঠ্যক্রম নির্ধারণ। এতক্ষণ রাধাকৃষ্ণণ কমিশন থেকে যা যা প্রশ্ন আসার মতো বা বলার ধরার মতো সেগুলো সবগুলোই আলোচনা করলাম। এবার আমরা মুদালিয়র কমিশনে যাচ্ছি। ভারতের দ্বিতীয় শিক্ষা কমিশন কোনটি? মুদালিয়র কমিশন। তাহলে মুদালিয়র কমিশন দ্বিতীয় শিক্ষা কমিশন, এই একটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। স্বাধীন ভারতের প্রথম মাধ্যমিক শিক্ষা কমিশন কোনটি? তাহলে স্বাধীন ভারতের প্রথম উচ্চ শিক্ষা কমিশন হলো রাধাকৃষ্ণ কমিশন, আর স্বাধীন ভারতের প্রথম মাধ্যমিক শিক্ষা কমিশন কোনটা? এটা হলো মুদালিয়র কমিশন। এটা একটু মাথায় রেখো। মুদালিয়র কমিশন কত সালে তৈরি হয়েছিল? 1952 সালে। মুদালিয়র কমিশনটি কে তৈরি করেন? ডক্টর এ লক্ষণ মুদালিয়র।
মুদালিয়র কমিশনের প্রধান লক্ষ্য কি ছিল? প্রধান লক্ষ্য ছিল মাধ্যমিক স্তরের শিক্ষার মান উন্নয়ন এবং পাঠ্যক্রমের মান উন্নয়ন। কোন কমিশন বৃত্তিমূলক শিক্ষা প্রচলন করেছিল? এটা একটা খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। বৃত্তিমূলক যে শিক্ষা, এর উপর জোর দিয়েছিল কোন কমিশন? এটা কিন্তু মুদালিয়র কমিশন। 7 বছরের যে শিক্ষা কাঠামো, মাধ্যমিক শিক্ষা কাঠামো, কোন কমিশন বলেছিল? এটা কিন্তু মুদালিয়র কমিশন বলেছিল। তাহলে এতক্ষণ এবার মুদালিয়র কমিশন সম্পর্কে যা যা প্রশ্ন আসার মতন আলোচনা করলাম। এবার আমরা আলোচনা করব যে লাস্ট কমিশন, কোঠারি কমিশন। খুব ইম্পর্টেন্ট কমিশন একটা। কোঠারি কমিশন কবে তৈরি হয়? 1964 সালে। আচ্ছা, এই যে কমিশনগুলো যারা তৈরি করেছিল তাদের নাম অনুসারেই কিন্তু কমিশনগুলোর নামকরণ করা হয়, আর এরাই কিন্তু ওই কমিশনের সভাপতি ছিল। স্বাধীন ভারতের প্রথম ব্যাপক কমিশন কোনটা? ইম্পর্টেন্ট প্রশ্ন। স্বাধীন ভারতের ভেরি ভেরি ইম্পর্টেন্ট। স্বাধীন ভারতের প্রথম ব্যাপক কমিশন কিন্তু এই কোঠারি কমিশন। কোঠারি কমিশনটি কে তৈরি করেছিল? DS কোঠারি। ইনি ছিলেন তৎকালীন যে ইউজিসি, ঠিক আছে, বিশ্ববিদ্যালয়ের পরিচালনার জন্য যে ইউজিসি তৈরি করা হয়েছিল সেই ইউজিসির চেয়ারম্যান। কোঠারি কমিশনের প্রধান উদ্দেশ্য কি ছিল? এর প্রধান উদ্দেশ্য ছিল প্রাথমিক এবং উচ্চ প্রাথমিক এই সমগ্র শিক্ষা ব্যবস্থার পর্যালোচনা করে সবকিছু খতিয়ে দেখে তার উপর ভিত্তি করে একটা জাতীয় শিক্ষানীতির সুপারিশ করা। 14 বছর পর্যন্ত শিশুর শিক্ষা বাধ্যতামূলক কোন কমিশন প্রথম এই সুপারিশটা করেছিল? এটা কিন্তু কোঠারি কমিশন। কোঠারি কমিশনের শিক্ষা কাঠামো কেমন ছিল? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। কোঠারি কমিশনের শিক্ষা কাঠামোটা কেমন ছিল? কোঠারি কমিশনের শিক্ষা কাঠামো ছিল 10+2+3, অর্থাৎ 10 বছরের মাধ্যমিক শিক্ষা, 2 বছরের উচ্চ মাধ্যমিক শিক্ষা আর 3 বছরের স্নাতক শিক্ষা। আচ্ছা, তারপর কি আছে? এটা ত্রিভাষা সূত্র, এটা ইম্পর্টেন্ট প্রশ্ন। ত্রিভাষা সূত্র কোন কমিশনের সুপারিশ? এটা হলো কোঠারি কমিশনের সুপারিশ। লাস্ট 23, কোন কমিশন জাতীয় শিক্ষানীতির সুপারিশ করেছিল? জাতীয় শিক্ষানীতি 1968 এর সুপারিশ কে করেছিল? এই কোঠারি কমিশনই করেছিল। এই কমিশনের সুপারিশে কিন্তু কি হয়েছিল? জাতীয় শিক্ষা নীতি তৈরি হয়েছিল। তারপরের প্রশ্ন 24, ভারতে কয়টি শিক্ষা কমিশন গঠিত হয়েছে এখনো পর্যন্ত? এখনো পর্যন্ত ভারতের 3টি শিক্ষা কমিশন গঠিত হয়েছে। আজকের লাস্ট এবং ফাইনাল প্রশ্ন কি, কত সালে NPE, national policy on education তৈরি হয়েছিল? 1968 সালে। এই যে একটু আগে বললাম, কোঠারি কমিশনের নির্দেশে 1968 সালে প্রথম কি চালু হয়? এই এনপিই বা ন্যাশনাল পলিসি অফ এডুকেশন। এই কিন্তু এনপিই শুরু হয়ে গেল।
নেক্সট যে পর্বটা তোমাদের জন্য থাকছে, এই এনপিই সম্পর্কে ডিটেলস থাকবে এবং এনপিই থেকে কি কি প্রশ্ন তোমাদের আসতে পারে সেই সকল প্রশ্নগুলোকে একত্রিত করে তোমাদের জন্য তৈরি করেছি। তো আজকে টিউটোরিয়ালটি এই পর্যন্তই। আশা করি ইন্টারভিউতে তোমাদের এই টিউটোরিয়ালটি খুবই উপকারে লাগবে। তো সবাই ভালো থেকো, টাটা।